আমি কত গুনাহ করেছি যদি আমার উস্তাদ জানতো, যেই উস্তাদগুলো আমাকে এত ভালোবাসে ওই উস্তাদগুলো আমার দিকে তাকাইতো না আল্লাহ। আমার মা বাবা যদি জানতো আল্লাহ আমি কত পাপ করেছি, আমাকে বাসা থেকে তাড়াইয়া দিত আল্লাহ। কিন্তু তুমি তো এখনো আমার ইজ্জত রেখেছো ও আল্লাহ, তুমি তো এখনো আমার ইজ্জতের মধ্যে কোনো আঘাত হতে দাও নাই আল্লাহ। তোমার কুদরতি পায়ে পড়ে বলতেছি আল্লাহ ক্ষমা করে দাও, তোমার কুদরতি পায়ে পড়ি আল্লাহ ক্ষমা করে দাও, তোমার কুদরতি পায়ে ধরে বলি আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। ও আল্লাহ, এই মাদ্রাসাটাকে কবুল ও মঞ্জুর করে নেন। ও আল্লাহ, আমার মতো আরো কত হাফেজ সাহেব এই মাদ্রাসা থেকে বের হয়ে গেল। ও আল্লাহ, দুনিয়ার মধ্যে এই বান্দা আপনাদেরকে আমি বলতেছি, একবার তাকাইয়া দেখেন কোরআনের ওপর কত হামলা, কোরআনের ওপর কত হামলা চলতেছে। কি যেন একটা দেশের নাম শুনলাম, ওদের সকালের কাজ হলো কোরআন শরীফ পড়ানো। নাউজুবিল্লাহ বলেন, ওদের কাজ হলো কোরআন শরীফ পড়ানো। ও আল্লাহ, আমাদের কোনো শক্তি নাই আল্লাহ, আমাদের কোনো পাওয়ার নাই আল্লাহ, আমাদের ধন সম্পদ নাই আল্লাহ, কিন্তু আমাদের একটা আছে ঈমান। ও আল্লাহ, জীবন যদি চলে যায় তাও কখনো কোরআনের লাইন থেকে পিছপা হব না হে মালিক। ও দয়ার মালিক আল্লাহ, আমার কণ্ঠের মধ্যে যে কত সুর আপনি দিয়েছেন আল্লাহ, ও আল্লাহ, আমি সারা জীবন আপনার শুকরিয়া করলেও আমার শুকরিয়া শেষ হবে না আল্লাহ। ও আল্লাহ, আপনি তো আমাকে এই ইলমে ওই দান করেছেন আল্লাহ, এই ইলম তো আপনি আমাকে দান করেছেন আল্লাহ। এই নাস্তিকের দল, এই ইহুদির দল, যারা কোরআনের বিরুদ্ধে লাগছো, একটা কথা মনে করিয়া রাখো, এটা হচ্ছে বক্ষের জিনিস। গতকালকেও মাহফিলে বলেছিলাম, বক্ষ থেকে বক্ষ, বক্ষ থেকে বক্ষ, রাসূলের বক্ষ থেকে সাহাবায়ে কেরামদের বক্ষে, সাহাবায়ে কেরামদের বক্ষ থেকে তাবে তাইনদের বক্ষে, তাদের বক্ষ থেকে আগামীরদের বক্ষে, তাদের বক্ষ থেকে এরপর সিনিয়র যারা রয়েছে তাদের বক্ষে, তাদের বক্ষ থেকে আমার উস্তাদ মাওলানা রবিউল ইসলাম মাদানী সাহেবের বক্ষে, তার বক্ষ থেকে আমি হাফেজ জয়নাল আবেদিনের বক্ষে। এই কাফেরের দল, এই কোরআনটা পড়াইতে পারবা না, কারণ এই কোরআনটা তো শুধু পৃষ্ঠাই নয়, এই কোরআনটা রয়েছে বক্ষে, এই কোরআনটা রয়েছে বক্ষের মধ্যে, বক্ষ থেকে বক্ষ, বক্ষ থেকে বক্ষ। এই বান্দা, আমি আপনাদেরকে বলতেছি, আপনাদের জন্য বলতেছি, আজান হয়ে গেল, মসজিদের মধ্যে আসেন, দয়ার মালিকের কাছে দোয়া করেন। ও দয়ার মালিক, আর কত কি হব। এখন তো শুনতেছি আমরা নাকি বানর হয়ে গেছি, আমরা নাকি বানর ছিলাম, আরো কত কি শুনবো জানি না। ও আল্লাহ, আপনি আমাদেরকে হেফাজত করেন। ও আল্লাহ, আপনি আমাদেরকে হেফাজত করেন।